মার ওকে।
তুমি আমাকে ফিরিয়ে দিও না, আমি এখান থেকে যাব না।
তোমার বউ এখানে দেখলে আবার আমার সঙ্গে ঝামেলা করবে। প্লিজ তুমি এখান থেকে চলে যাও। এই বলো ভাই, তোমাকে কি দিব?
ভাবি, আমাকে একটা লাউ দাও।
কিরে হাসি, সব খদ্দেরই তো তোর দোকানে, সব মাল বিক্রি হয়ে গেল। আমার দোকানে মনে হয় আজও একটা মাল বিক্রি হবে না। প্রতিদিনকার মতন আজও মনে হয় লস খাবো।
আরে শাকিল ভাই, তুমি কোনো চিন্তা করো না, তোমার ঘরে যা যা মাল আছে সব আমার ঘরে রেখে যাও, আমি তোমার মালগুলো বিক্রি করে তোমার টাকা দিয়ে দিচ্ছি।
সত্যি বলছিস?
হ্যাঁ গো ভাই।
সত্যি রে, তোর মতন মেয়েই হয় না।
ঠিক আছে ঠিক আছে, অত প্রশংসা করতে হবে না, তাড়াতাড়ি মালগুলো রেখে যাও।
ঠিক আছে।
শাকিল ভাই, তোমরাই তো আমার আপনজন, আমার আর আপনজন বলতে কি আছে বলো?
সত্যি রে, তোর মতন যদি সবাই ভাবতো তাহলে ভালোই হতো।
হাসি বাবু, হাসি বাবু,
কি রে, কি হয়েছে?
ওই পাড়ার ওই রুবেল চাচার বাড়িটা জোর করে সালমানের লোকেরা দখল করে নিচ্ছে, ওদেরকে মারধর করছে, তুমি তাড়াতাড়ি চলো।
কি, সলমানের লোকের এত বড় সাহস, গরিব মানুষের উপর অত্যাচার করছে? চত দেখছি। শাকিল ভাই, তুমি মালগুলো বিক্রি করে টাকাগুলো রেখে দাও, আমি আসছি।
শাকিল ভাই, ওই মেয়েটা সবার বিপদ আপদে ঝাঁপিয়ে পড়ে, ওর ফ্যামিলি লোক কি কিছু বলে না?
না ভাই, ওর আপনজন বলতে কেউ নাই, ও ছোট থেকে অনাথ। ওর জন্মের পর একটা অ্যাক্সিডেন্ট হয়ে ওর আব্বু মা মারা যায়।
তাহলে ও যে ব্যবসা করে এত টাকা ইনকাম করে, সেটা করে কি?
ভাই, ও যা ইনকাম করে গ্রামের যত দরিদ্র মানুষ আছে সবার মাঝে বিলিয়ে দেয়, ও নিজের জন্য কিছুই রাখে না।
হুম, বুঝলাম। দাও ভাই, 2 কেজি পটল দাও।
ঠিক আছে।
বাপ মারো না গো, বাপ মারো না। এই তোকে আর আগে বলি কেন না এই বাড়ি ছেড়ে চল যা, না হলে তোকে শেষ করে ফেলবো। আমার কথা শুনলি নি, আজ তোকে কে বাঁচায় তাও দেখছি।
আর মারো না গো বাপ।
শালা। হাসি তুই?
হ্যাঁ আমি। চাচা উঠো। চাচা তুমি চিন্তা করো না, এখান থেকে তোমাকে কেউ বার করতে পারবে না।
দেখ হাসি, তুই আমাদের সব কাজে বেশি নাক গলাবি নি, না হলে কিন্তু খুব খারাপ হবে। এই জমি সলমান ভাইয়ের দখল আছে, ভাই এখানে পার্টি অফিস করবে।
এই জমি রুবেল চাচার, যতক্ষণ আমি আছি এখানে কোনো পার্টি অফিস হতে দেব না। তোদের পার্টি অফিস বানানোর প্রয়োজন হলে বড় লোকদের অনেক জমি জায়গা আছে, সেখানে গিয়ে কর, কিন্তু গরিবদের উপর অত্যাচার আমি কখনোই হতে দেব না।
তাই নাকি? এই মার ওকে।
হাসিমা।
চাচা যে মালপত্রগুলো বাইরে পড়ে আছে ওগুলো ঘরে তুলো, আর আমি ওদেরকে ওদের বাপের কাছে দিয়ে আসি।
মা, তোমার লাগেনি তো?
না চাচা, তোমাদের দোয়া থাকলে আমার কিছু হবে না। এই নূরজাহান, যা চাচার মালগুলো তুলে দে।
ঠিক আছে বুবু।
এই উঠ উঠ চ।
এই তুই?
হ্যাঁ আমি। কেন অবাক হচ্ছিস?
এই হাসি, তুই আমার ছেলেদের কেন মেরেছিস? কি করেছে এরা?
তোর ছেলেরা একটা অসহায় মানুষের বাড়ি জোর করে দখল করতে গিয়েছিল, আর তুই তো ভালো করে জানিস যেখানে অন্যায় হয় সেখানে আমি চুপ করে থাকি না।
এই হাসি, তোর এত বড় সাহস, তুই আমার ছেলেদের গায়ে হাত দিস? এই!
হাসি, এই কাজটা কিন্তু তুই ঠিক করলি নি।
চুপ, একদম চুপ। শোন সালমান, লাশবারের মতো বলে দিচ্ছি, তোর পোষা কুত্তাদের যেন আমার অঞ্চলে আর না দেখি, না হলে নাগা বাহিনীর মতো তোর কুত্তাদের আমি খেয়ে নেব। কথাটা ভালো করে তোর কুত্তাদের বুঝিয়ে দিস।
হাসি,
তুমি এইখানে?
হ্যাঁ।
তুমি কেন এসেছো এখানে? আবার আমাকে কথা শোনাবে?
তুমি জানো না তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে ছাড়া আমার একটু ভালো লাগে না।
তোমাকে ভালো লাগাতে হবে। তোমার বিয়ে হয়ে গেছে, তোমার বউ আছে। আমার কাছে এইভাবে আসলে লোকে আমাকে খারাপ ভাববে। যেটা হওয়ার সেটা তো হয়ে গেছে, তুমি কেন বোঝো না?
হাসি, আমি কিচ্ছু বুঝি না, আর আমি তোমাকে ছাড়া কিছু বুঝতেও চাই না। ওই বাড়িতে আমার একা একা থাকতে ভাল লাগে না, আমি তোমার সাথে থাকতে চাই। তুমি আমাকে ফিরিয়ে দিও না, আমি এখান থেকে যাব না।
তোমার বউ এখানে দেখলে আবার আমার সঙ্গে ঝামেলা করবে। প্লিজ তুমি এখান থেকে চলে যাও।
এই, আমি আগেই জানতাম তুমি এখানেই থাকবে, আর এই মেয়েটা তো তোমাকে ওষুধ করে রেখেছে। আরে তোমার মতো নোংরা মেয়ে আমি কখনো দেখিনি।
দেখো, তুমি আমাকে এভাবে অপমান করো না। যেটা তুমি জানো না সেটা বলো না। তোমার স্বামীকে আমি কখন থেকে বাড়ি যেতে বলছি, কিন্তু ও যাচ্ছে না। বিশ্বাস না হলে ওকে জিজ্ঞাসা করো।
আমি ভালো করে জানি তুমি ওকে চলে যেতে বলো না, নইলে ও রোজ রোজ এখানে আসতো না। তুমি মনে হয় ওকে কিছু একটা করে রেখেছো। তুমি যে ভালো মেয়ে না সেটা আমার শ্বশুর আমাকে আগেই বলেছে।
দেখো বোন, তুমি সেলিমের বউ, আমার ছোট বোনের মতো। তুমি আমাকে আবোল তাবোল কথা বলছো, তাও আমি তোমাকে কিছু বলছি না। প্লিজ দয়া করে তুমি আমাকে এসব কথা বলো না। তোমার শ্বশুর যা বলেছে সব ভুল বলেছে।
ভুল? আমার শ্বশুর কখনো ভুল বলতে পারে না। তুমি একটা নোংরা মেয়ে, ঠিকই বলেছি।
মনি, সত্যটা কি তুমি জানো? না জেনে শুনে আবোল তাবোল কথা বলছো।
আচ্ছা, আমি তো সত্যিটা জানি না, তাহলে তুমি বলো সত্যিটা কি?
শোনো তাহলে, তোমার শ্বশুর শাশুড়ি একদিন।
হাসি,
কি ব্যাপার আপনারা আমার বাড়িতে? আসুন আসুন বসুন।
আমরা বসতে আসিনি মা, অনেক বিপদে পড়ে তোমার কাছে এসেছি।
মানে আপনাদের মতো বড়লোক মানুষের আবার কিসের বিপদ?
বড় লোক হলে কি বিপদ হয় না মা? আমার একমাত্র ছেলে প্যারালাইসিস হয়ে পড়ে আছে। ডাক্তারে বলেছে ওকে সেবা যত্ন করার জন্য ওর কাছে একটা মেয়ে প্রয়োজন, না হলে ও সুস্থ হয়ে উঠতে পারবে না।
সেটা তো বুঝলাম, কিন্তু আমার কাছে কি মনে করে এসেছেন?
মা, তোমার কাছে আমি একটা বড় আবদার নিয়ে এসেছি, যদি বলো শুনবো তাহলে বলবো।
আরে না না, বলেন।
আমার ছেলে ভীষণ অসুস্থ, তাই আমি আর আমার বউ দুজনে এসেছি তোমাকে আমার বাড়িতে সেলিমের যত্ন করার জন্য নিয়ে যাব বলে।
মা, আমরা অনেক জায়গায় গেছি, সবাই আমাদেরকে ফিরিয়ে দিয়েছে। আমরা শুনলাম তুমি নাকি সবারই বিপদ আপদে পাশে থাকো। আমাদের এই বিপদে তুমি একটু সাহায্য করো মা।
না না, এটা কি করে সম্ভব? আমি এটা পারবো না।
মা, তোমার হাত ধরে বলছি, যত টাকা লাগে আমি দেব, তোমার আমি কোনো কিছুর অভাব রাখবো না। প্লিজ আমার ছেলেকে তুমি সুস্থ করে তুলো।
আমি যদি আপনার ছেলেকে যত্ন করতে যাই লোকে আমাকে খারাপ ভাববে, আমি এটা পারবো না।
তোমাকে কেউ খারাপ ভাববে না, তার ব্যবস্থা আমি করে দেব। আমার ছেলেকে তুমি যদি সুস্থ করে তুলতে পারো, আমি তোমার সঙ্গে আমার ছেলের বিয়ে দেব।
আমার মতো একটা মেয়েকে আপনার বাড়ির বউ, না না, এটা সম্ভব না।
ও ঠিকই বলেছে মা, তুমি যদি আমার ছেলেকে সুস্থ করে তুলতে পারো তাহলে আমি আমার ছেলে বউ করে তোমাকে আমার বাড়িতে রেখে দেব। দয়া করে আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিও না।
ঠিক আছে, আপনারা এখন আসুন, আমাকে একটু ভাবতে সময় দিন।
হুম।
অনেক যত্ন করে, অনেক কষ্ট করে সেলিমকে আমি সুস্থ করে তুলি। তোমার শ্বশুরের কথা মতো আমি ওকে আমার স্বামী হিসেবেই সেবা যত্ন করেছি।
তারপর কি হলো?
তারপর একদিন।
হাসি,
কি হলো? যাও।
ভাই, ওই দেখো হাসি। দাও পিসি, আমাদের গায়ে হাত দিয়া ওর কোনো অস্তিত্বই রাখবো না।
তুই ঠিকই বলেছিস।
চলো। আঙ্কেল, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলো।
সেলিম তো সুস্থ হয়ে গেছে, এবার আমার কথাটা যদি একটু ভাবতেন।
হ্যাঁ আমি সে তো ভেবে রেখেছি। ওগো, আলমারিতে 2 লাখ টাকা আছে, ওই টাকাটা তুমি হাসিকে দিয়ে দাও, ও অনেক পরিশ্রম করেছে।
ঠিক আছে।
আঙ্কেল, আমি টাকার কথা বলছি না, আপনি যে বলেছিলেন সেলিম সুস্থ হয়ে গেলে ওর সঙ্গে আমার বিয়ে দিবেন, আমি ওই কথাই বলছি।
কি তুমি ভাবলে কি করে তোমার মতন একটা বাজারে মেয়েকে আমার বাড়ির বউ করে নিয়ে আসবো? তুমি যা করেছো তার জন্য কিছু টাকাই যথেষ্ট, এর বিনিময়ে আমার ছেলের সাথে বিয়ে দিতে পারবো না।
এই তুমি এসব কি বলছো? তুমি ওকে কথা দিয়েছিলা, আর তোমার হয়ে আমি ওকে কথা দিয়েছি, আর তুমি এখন এরকম করছো?
চুপ করো তো, সব কথা দিয়ে কথা রাখতে হবে তার কোনো মানে আছে? আর ওর সাথে আমার ছেলে বিয়ে দিয়ে আমি আমার সমাজে মুখ দেখাবো কি করে? যাও ঘর থেকে টাকাটা এনে ওকে দিয়ে দাও, চলে যাক। আর ওকে আমার বাড়িতে কোনো প্রয়োজন নেই, আমার ছেলে সুস্থ হয়ে গেছে।
থাক, আপনার ছেলের সঙ্গে আমার বিয়ে দিতে হবে না, আর আমার টাকারও প্রয়োজন নেই। একটা কথা মনে রাখবেন, আপনার অনেক টাকা থাকতে পারে, কিন্তু ওই হাসিকে কখনোই টাকা দিয়ে কিনতে পারবেন না।
হাসি।
আমার শ্বশুর এতটা বাজে মানুষ, আমি না জেনে তোমাকে অনেক খারাপ কথা বলে ফেলেছি। বোন, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আরে না না, সেদিনকার কষ্টের কাছে এটা কিছুই না। যাও, ওকে নিয়ে যাও।
না না, আমি যাব না। হাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি ওর সাথে যাব না। না, আমি যাব না।
যাও।
আসো,
না, আমি যাব না। হাসি,
চলো তো।
হাসি।
হাসি,
কি রে সাবির, কি হলো?
ছেলে মনে হয় আর বাঁচবে না, ওর বিরাট খারাপ অবস্থা, ওকে হসপিটালে নিয়ে গেল।
হ্যাঁ, কি বলছিস? কখন হাসপাতালে নিয়ে গেল?
এই তো একটু আগে বাড়ির সবাই কাঁদতে কাঁদতে হসপিটালে নিয়ে গেল।
হ্যাঁ।
ডাক্তার বাবু, আপনি আমার ছেলেকে বাঁচান, যত টাকা লাগে আমি দেব।
দেখুন, পেশেন্টের অবস্থা খুবই খারাপ, ওনার হার্ট ব্লক হয়ে গেছে, ওনাকে কোনোরকমভাবে বাঁচানো সম্ভব নয়। আপনার ছেলে কিছু সময়ের অতিথি মাত্র।
আমার ছেলেকে কোনো রকম ভাবে বাঁচানোর উপায় নাই ডাক্তার বাবু, যত টাকা লাগে আমি দেব, প্লিজ আমার ছেলেকে বাঁচান।
দেখুন, আপনি যেটা ভাবছেন সেটা ঠিক নয়। টাকা দিয়ে পেশেন্টকে বাঁচিয়ে তোলা যায় না, তাহলে বড় লোকেরা মরতো না, টাকা দিয়ে বেঁচে যেত। আপনার ছেলেকে বাঁচাতে হলে হার্ট ট্রান্সফার করতে হবে, যেটা সম্ভব নয়। সরি, আপনারা একটু বাইরে যান, আমাকে আমার কাজ করতে দিন।
সেলিম,
আরে আরে, কি করছেন? যান বাইরে যান, যান যান বাইরে যান।
সেলিম।
এ কি, আপনারা কান্না করছেন কেন? আপনাদের পেশেন্ট এখন সুস্থ।
হ্যাঁ?
ইয়ে কি বলছেন ডাক্তার বাবু, আমার ছেলে সুস্থ হয়ে গেছে? আপনি সত্যি বলছেন?
হ্যাঁ, আসুন আমার সাথে, আমরা ওটি শেষ করে আপনার ছেলেকে বেডে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ চলেন।
সেলিম।
সেলিম।
ডাক্তার বাবু, আপনি যে বলেছিলেন আমার ছেলে সুস্থ হবে না, দেখেছেন আমার ছেলে সুস্থ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে অনেক শুক্রিয়া।
আপনার ছেলে সুস্থ হয়েছে ঠিকই, কিন্তু যেভাবে সুস্থ হয়েছে সেটা অনেক কষ্টের। ওনার হার্ট ট্রান্সফার করা হয়েছে।
মানে আমার ছেলেকে হার্ট কে দিল?
একটি মেয়ে দিয়েছে।
হ্যাঁ, কে সে মেয়ে যে মেয়ে আমার ছেলের প্রাণ বাঁচিয়েছে?
পাশের ঘরে বেডে তার লাশ পড়ে আছে। ও তার প্রাণের বিনিময়ে আপনার ছেলেকে বাঁচিয়েছে।
হ্যাঁ? হ্যাঁ,
হাসি।
জানেন, আমি মেয়েটিকে অনেক বুঝিয়েছি, কিন্তু বোঝেনি। এত করে জিজ্ঞাসা করার পর কি বলছিল জানেন? একটা ছেলের জন্য আপনি এত বড় ঝুঁকি কেন নিচ্ছেন? আপনার জীবনটা কেন নষ্ট করবেন?
আমার জীবনের থেকেও সেলিমের জীবনটা অনেক দামি। আমার আব্বা মা কেউ নেই, আমি অনাথ, তাই আমার কোনো চিন্তাও নেই। আমি চলে গেলে আমার জন্য কেউ কাঁদবে না। আপনি যেভাবে হোক সেলিমকে বাঁচান, আমি আপনার কাছে হাত জোড় করছি।
তবুও আপনি আর একবার ভেবে দেখুন।
আমি অনেক ভেবেছি, আমার ভালোবাসার জন্য আমার জীবনটা উপহার দিয়ে যাব। কোথায় সই করতে হবে বলুন, আমি সই করে দিচ্ছি।
হাসি।
হাসি।
ওর এই ভালোবাসার জন্য এত বড় ত্যাগ আমি কখনো কাউকে করতে দেখিনি।
হাসি, তুমি আমাদেরকে এত বড় ঋণী করে চলে গেলি মা, আমরা বুঝতে পারিনি।
হাসি। হাসি।
হাসি।
হাসি।